নেতাদের এখানে তিনটা ইউনিয়ন আছে, তাই তো? সবাইকে নিয়ে নেতাদের সাথে কথা বলে এটার নিষ্পত্তির ব্যবস্থা করেন। রাজনৈতিক নেতাদের সাথে যদি লাগাতার চার দিন ধরে বসতে পারেন, তাহলে শিক্ষক নেতাদের সাথে চার ঘন্টা বসতে পারবেন না? আর শিক্ষক নেতাদের সঙ্গে যদি না বসেন, তাদের সাথে কথা না বলেন, তাদের দাবির, তাদের সমস্যার নিষ্পত্তি না করেন, তাহলে ভালো শিক্ষা, এই যে সংস্কারের কথা বলছেন, নতুন বাংলাদেশ গড়বার কথা বলছেন, দেশ বদলে দেবার কথা বলছেন, তার একটাও হবে না। আমাদের কাছে ভালো লাগার বিষয়, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন আমাদের দেশ পরিচালনা করছেন। তিনি নিজে একজন শিক্ষক, তিনি নিজে একজন কর্মী মানুষ, তিনি নিজে তার গ্রামের মধ্যে গরিব মানুষের গরিবী দূর করবার কাজ শুরু করে আজ সারা বিশ্বে আদৃত। অথচ এই শিক্ষকরা তাকে শ্রদ্ধা জানাতে পারবে না, এই রকম পরিস্থিতি তো আমরা চাইতে পারি না। সারা দুনিয়ার মধ্যে আপনি সম্মানিত, কিন্তু নিজের দেশে যদি মানুষ আপনার প্রতি আস্থা রাখতে না পারে, ভালোবাসা দেখাতে না পারে, তাহলে তার চাইতে লজ্জার আমাদের কি হতে পারে? অতএব আমি ব্যক্তিগতভাবেও প্রফেসর ইউনূসের কাছে, এই উপদেষ্টা পরিষদের মধ্যে অনেক শিক্ষক আছেন, প্রফেসর আসিফ নজরুল বলেন, প্রফেসর আবরার বলেন, প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদের কথা বলেন, আরো অনেকের নাম বলা যাবে। তারা হয়তো প্রাইমারি লেভেলে, মাধ্যমিক লেভেলে শিক্ষা দান করেননি, কিন্তু যেখানেই হোক তারা শিক্ষাদানের জন্যই পরিচিত, তারা শিক্ষক হিসেবে পরিচিত। তারা এই শিক্ষকের সাথে ঐক্যবদ্ধ থাকতে পারবেন না কেন? ধরেন আজ যদি আসিফ নজরুল উপদেষ্টা না হতেন, আজ যদি সি আর আবরার উপদেষ্টা না হতেন, এই আন্দোলন করে আপনারা যদি তাদের কাছে যেতেন, তারাও হয়তো এই সমাবেশে এসে আপনাদের পক্ষে বক্তৃতা করতে পারতেন। অতীতে এই রকম সমাবেশে তারা এসেছে, আজ আসছেন না কেন? কেবল উপদেষ্টা হয়েছেন বলে? মানে উপদেষ্টা কেবল ওই ক্ষমতার এয়ার কন্ডিশন ঘরের মধ্যে থাকতে পারবেন আর মেহনতি মানুষের সংগ্রামের মধ্যে থাকতে পারবেন না? যদি ওই এয়ার কন্ডিশন ঘর থেকে বেরিয়ে এই প্রেস ক্লাবে জনতার সাথে একাত্ম হওয়ার ক্ষেত্রে আপনাদের কোনো বাধা থাকে, তাহলে ওইখানে থেকে এই আন্দোলনকে সমর্থন করেন, এটা আমাদের দাবি। আমরা মনে করি আমরা মনে করি বাংলাদেশকে যদি বদলাতে হয় তাহলে শিক্ষকদের বদলাতে হবে। আমরা মনে করি বাংলাদেশকে যদি বদলাতে হয় তাহলে শিক্ষাকে বদলাতে হবে। এমন শিক্ষা দান করতে হবে, এমন শিক্ষা চালু করতে হবে যে শিক্ষা দিয়ে, যে শিক্ষা নিয়ে উভয় প্রকারে শিক্ষক এবং শিক্ষার্থী আনন্দ বোধ করতে পারেন। আমি আমার কথা লম্বা করব না। আমি আপনাদের আজকের কর্মসূচির সাথে যেমন একাত্ম ঘোষণা করছি, আপনাদের এই এগারো দফা এগারো দফার সাথে একাত্মতা ঘোষণা করছি। আগামী সতেরো তারিখ থেকে আপনারা যে কর্মসূচি পালন করবেন তার সাথেও একাত্মতা ঘোষণা করছি। একই সাথে একই সাথে বলি, জাতীয়করণের মূল দাবির ভিত্তিতে এই যে লড়াই আপনারা আবারও এই পর্যায়ে শুরু করছেন, আমরা একটা জোটে আছি, গণতন্ত্র মঞ্চ। আজ বিকেল বেলাও আমাদের বৈঠক আছে, সেইখানে আমি এই কথা বলবো। আমি মনে করি আমি মনে করি গণতন্ত্র মঞ্চের কোন কোন নেতা আরো এখানে হয়তো আসবেন, বলবেন। আমরা একচল্লিশটা দল মিলে হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে একসাথে পনেরো বছর লড়াই করেছি। সেই একচল্লিশটা দল আজও আমরা একটা ঐক্যের মধ্যে আছি। এই একচল্লিশটা দলের কাছেও আমি জাতীয়করণ সহ আপনাদের এই দাবির কথা বলবো এবং সমর্থন দানের জন্য আহ্বান জানাবো। আমি বিশ্বাস করি এই দেশের প্রগতিশীল গণতান্ত্রিক আন্দোলন করছেন যত মানুষ, যত রাজনৈতিক দল, যত সামাজিক সংগঠন, সবাই আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করবে এবং আন্দোলন আপনাদের সফল হবে। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।
ধন্যবাদ। পরিচ্ছন্ন রাজনীতিবিদ, গণতন্ত্র মঞ্চ অন্যতম নেতা, বিগত ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট সরকারের আতঙ্ক, নাগরিক নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না তার বক্তব্যে আমাদের জাতীয় আন্দোলন সহ আমাদের দাবির প্রতি একত্রতা প্রকাশ করায় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে তার প্রতি কৃতজ্ঞতা স্লোগান হবে, মান্না ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, আমরা আছি সেখানে, আমরা আছি তোমার সাথে।
মান্না ভাই যেখানে, মান্না ভাই এগিয়ে চলো। ধন্যবাদ সংগ্রামী বন্ধুরা।
বন্ধুগণ,
আমার মনে হয় আপনার যদি নেমে যাই এবং ওদিকে যদি বন্ধ করে দিই, গাড়িগুলো ওই পাশ দিয়ে চলে যাবে। আমরা আর বেশিক্ষণ সমাবেশ করব না, অল্প সময়ের মধ্যেই আমাদের এই সমাবেশ শেষ করব। আমরা ওই নেমে নেমে আমরা এদিকে যদি থাকি এবং ওইদিকে আমাদের ভলান্টিয়ার বাহিনী যারা আছেন, আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আছেন, তারা দয়া করে ওই দিকে গিয়ে গাড়িগুলোকে ওই রাস্তায় একটু ঘুরিয়ে দেন। অল্প সময়ের মধ্যেই আমাদের এই সমাবেশ আমরা শেষ করব। অতএব আপনাদের কাছে আহ্বান, আমাদের যারা ভলান্টিয়ার আছে দয়া করে তারা একটু ওই পাশে গিয়ে গাড়িগুলোকে ওই রাস্তায় ঘুরিয়ে দেন। ধন্যবাদ সবাইকে। এবং যারা উপরে আছেন তারা নেমে আসেন, নেমে রাস্তায় নেমে আসেন।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের সভাপতি মহোদয় যে নির্দেশ দিয়েছেন, যে অনুরোধ করেছেন, আমরা অবশ্যই শৃঙ্খলা বজায় রাখবো। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির অন্যতম জয়েন্ট সেক্রেটারি, বাংলাদেশ শিক্ষক সমিতি ময়মনসিংহ জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন। এখন বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন।
বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষক কর্মচারী মহাসমাবেশে আমাদের সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় নেতা।